Audio Jungle.
ভাটপাড়া পৌরসভা ১৪ নম্বর ওয়ার্ডে শুয়োরমারিতে যুবক খুনে ধৃত ৭। ধৃতদের নাম সানি দাস, অর্জুন চৌহান, বিজয় পাসোয়ান, অনিল হাড়ি, সারবান হাড়ি, লক্ষ্মণ চৌধুরী ও রাজেশ বাসফোর। ধৃতরা সকলেই কাকিনার শুয়োরমারি ও তার পার্শ্ববর্তী এলাকার বাসিন্দা। প্রসঙ্গত, ১৪ই আগস্ট রাত্রে শুক্রবার শুয়োরমারিতে কনজারভেন্সি কোয়ার্টার এলাকায় গুলি করে খুন হয় স্থানীয় যুবক গণপত সিং। মঙ্গলবার ডিসি নর্থ গণেশ বিশ্বাস সাংবাদিক বৈঠক ডেকে বলেন, অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যে ৭ জনকে পাকড়াও করা হয়েছে। ধৃতদের কাছ থেকে ৪টি আগ্নেয়াস্ত্র এবং একটি কার্তুজ উদ্ধার করা হয়েছে। ডিসি নর্থের দাবি, এলাকা দখল নিয়ে দুই গোষ্ঠীর কাজিয়ার জেরেই এই খুনের ঘটনা। ধৃতদের নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ঘটনার পেছনে জড়িত বাকিরা ধরা পড়বে।
১৪ তারিখ রাতে রাত 10:30টার সময় আমাদের শুয়োরমারিতে একটি মার্ডার হয়। আর সেখানে আমাদের পুলিশ তৎপরতার সঙ্গে পৌঁছে গিয়ে বেশ কিছু প্রত্যক্ষদর্শীর বয়ান নথিভুক্ত করে এবং পরবর্তীকালে আমরা যখন অভিযোগ পাই, প্রত্যক্ষদর্শীর বয়ান এবং অভিযোগকারিনীর যে বয়ান আছে সেই অনুসারে আমাদের ভাটপাড়া থানা তদন্তে নামে এবং তদন্তে নেমে আমরা অভিযোগকারিনীর সঙ্গে যখন কথা বলেছিলাম, তাদেরকে আশ্বস্ত করেছিলাম যে আমরা একটা নির্দিষ্ট সময়ের মধ্যেই আসামি অ্যারেস্ট করব এবং সেই কথাটা আমরা রাখতে পেরেছি। আমাদের আজকে ৬ দিন হয়েছে, আমরা সেই ৭ দিনের মধ্যেই আসামিদেরকে গ্রেপ্তার করতে সমর্থ হয়েছি। আমার এন্টায়ার টিম ৭ জনকে গ্রেপ্তার করেছে এবং এই ৭ করেছি, তাদের কাছ থেকে আমরা যে অফেন্ডিং ওয়েপন্সগুলো আছে সেগুলোকেও বাজেয়াপ্ত করেছি। আসামি যারা অ্যারেস্ট হয়েছে তারা হলো সানি দাস অ্যারেস্ট হয়েছে, অর্জুন চৌহান, বিজয় পাসওয়ান, অনিল হাড়ি, শ্রাবণ হাড়ি এবং লক্ষ্মণ চৌধুরী। গতকালকে অ্যারেস্ট হয়েছে রাজেশ বাসফোর। এদেরকে পুলিশ রিমান্ডে নিয়ে আসা হয়েছে এবং তাদের কাছ থেকে আগ্নেয়াস্ত্র বাজেয়াপ্ত করা হয়েছে।
কটা আনাস্ত্র?
৪টে আগ্নেয়াস্ত্র এখনো পর্যন্ত বাজেয়াপ্ত হয়েছে।
কি কি কি
দুটো 7mm আছে এবং দুটো ওয়ান শাটার আছে।
কি কারণে খুন, কি কারণে খুনটা হলো?
এখনো পর্যন্ত আমরা প্রাথমিকভাবে যতটুকু জানতে পেরেছি যে এটা কিছুটা ওদের এলাকা দখলের লড়াই আছে, আর এর পেছনে আরও কিছু কারণ আছে কিনা সেগুলো আমরা তদন্তের অগ্রগতির সাথে সাথে জানতে পারব।
মাদক বিক্রি।
এর পেছনে আমরা এখনো রাজনৈতিক কোনো কারণ পাইনি।
গুলিটা চালিয়েছিল কে?
আমরা এগুলো দেখছি, তদন্তের সাথে আমরা সমস্ত কিছু ডিসক্লোজ করব না, যেহেতু একদম প্রাথমিক পর্যায়ে আছে। আমাদের এখনো পর্যন্ত বেশ কিছু তথ্য সেগুলো তদন্তে উঠে আসবে এবং সেগুলোকে আমরা আনার্থ করার চেষ্টা করছি।
পিছনে কি আর কেউ আছে?
কটা গুলি
পিছনে আর কেউ?
কটা গুলি চালিয়েছিল? পিছনে আর কেউ আছে?
সেগুলো তদন্তের সাপেক্ষে, যেগুলো তদন্তে হ্যাম্পার হতে পারে এমন কোনো তথ্য আমি মিডিয়ার সামনে তুলে ধরব না।
সাসপেক্ট কেউ আছে আর?
আরো কেউ আছে ঘটনা?
আমরা দেখছি, ভেরিফাই করছি, ওদেরকে জিজ্ঞাসাবাদ চলছে, বিস্তারিত আমরা জিজ্ঞাসাবাদ করছি। পরবর্তীকালে যদি আরও কোনো তথ্য পাই আপনাদেরকে তুলে ধরব।
এ তো রাজনৈতিক দলের
এর পেছনে আমরা এখনো রাজনৈতিক কোনো কারণ পাইনি।
গুলিটা চালিয়েছিল কে?
আমরা এগুলো দেখছি, তদন্তের সাথে আমরা সমস্ত কিছু ডিসক্লোজ করব না, যেহেতু একদম প্রাথমিক পর্যায়ে আছে। আমাদের এখনো পর্যন্ত বেশ কিছু তথ্য সেগুলো তদন্তে উঠে আসবে এবং সেগুলোকেই আমরা আনার্থ করার চেষ্টা করছি।
পিছনে কি আর কেউ আছে? কটা গুলি চালিয়েছিল?
পিছনে
কটা গুলি চালিয়েছিল? পিছনে আর কেউ আছে?
সেগুলো তদন্তের সাপেক্ষে, যেগুলো তদন্তে হ্যাম্পার হতে পারে এমন কোনো তথ্য আমি মিডিয়ার সামনে তুলে ধরব না।
সাসপেক্ট কেউ আছে আর?
আরো কেউ আছে ঘটনা?
আমরা দেখছি, ভেরিফাই করছি, ওদেরকে জিজ্ঞাসাবাদ চলছে, বিস্তারিত আমরা জিজ্ঞাসাবাদ করছি। পরবর্তীকালে যদি আরও কোনো তথ্য পাই আপনাদেরকে তুলে ধরব।
এ তো রাজনৈতিক দলের সাথে রয়েছে কদিন?
তারা 10 দিনের পিসিতে আছে, শুধু রাজেশ বাসফোড় যে ও 8 দিনের পিসিতে আছে।
ওই সোরমারি কনজারভেন্সি কোয়ার্টার তো অবৈধ ধান্দার একটা কারবার, এলাকার অভিযোগ বারবার।
এখনো পর্যন্ত এমন কোনো তথ্য আমার কাছে আসেনি।
অবাধে চলে মাদক বিক্রি ওখানে, চোলাই মদ থেকে শুরু করে গাঁজা থেকে আরম্ভ করে সব বিক্রি, তার পরিবারের লোক জানিয়েছে।
না, আমরা এমন কোনো তথ্য পাইনি, এমন কোনো তথ্য নেই। Thank you, thank you. এমন কোনো তথ্য আমাদের কাছে নেই।
ঠিক আছে।
Audio Jungle.